আচ্ছা, যদি এমন হয় আমরা সব থেকে বড় যে লড়াইটা করি তা বাইরের কারোর সাথে না হয়ে বরং আমাদের ভেতরে যে কণ্ঠস্বর তার বিরুদ্ধে হয়, যেটা সবসময় নিজেকে সঠিক ভাবতে চায়, প্রশংসা পেতে চায়, আর কখনো প্রশ্নের সম্মুখীন হতে চায় না। John O'Donohue, an Irish poet and writer, he says, "Ego is the false self born out of fear and defensiveness." ইগো হলো মিথ্যা আত্মবোধ, যা ভয় এবং আত্মরক্ষার প্রবণতা থেকে জন্ম নেয়। ইগো হলো আপনার আত্মপরিচয়, মনের সেই অংশ যা বলে আপনি কে, আপনি নিজেকে কেমন দেখেন, আর আপনি ভাবতে থাকেন অন্যরা আপনাকে কেমন ভাবে দেখে। এটা হলো আপনার চিন্তার জগতের আমি বা আমার। আরও সাধারণ বা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে, যেমন ইকহার্ট টোলের মতো করে বললে, Ego refers to the false sense of self. Ego, অহংবোধ বলতে বোঝায় আমাদের মিথ্যা আত্মবোধ, মাথার ভিতরে সেই দুষ্ট প্রকৃতির কণ্ঠস্বর যা সবসময় তুলনা করে, বিচার করে, আত্মপক্ষ সমর্থন করে বা কিছু একটা প্রমাণ করতে চায়। এটাই সেই অংশ যেটা কষ্ট পায়, সবসময় ঠিক হতে চায়, প্রশংসা চায় এবং ভুল ও দুর্বলতাকে ভয় পায়। হতে পারে ইগোই আপনার সেই একমাত্র জিনিস যেটা আপনাকে পিছিয়ে রাখছে। আপনি কি আপনার সফল হওয়ার সম্ভাবনা বাড়াতে চান? তাহলে প্রথমে আপনাকে আপনার ইগোর উপর নিয়ন্ত্রণ অর্জন করা শিখতে হবে।